কুপ্রস্তাব দেয় আমাকে। কেন বলেন তো? ওই যে তার টাকা আমি দিতে পারবো না, তার জন্য আমাকে কুপ্রস্তাব দেয় তিনি। কি বলে জানেন? যে টাকা যেহেতু দিতে পারবে না, তাহলে তোমাকে আমার প্রয়োজন। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কয়েকটা কথা বলতে আসলাম, যদিও বা কথাগুলো জানি না কেমন হতে পারে কার থেকে, তেমন অশ্লীলও না। কিছু টাইম এরকম ঘটনা ঘটে থাকে, কারণ আমাদের দেশে কয়েকজন মাতাব্বর থাকে, তাদেরকে আমরা চাইলেও কিছু বলতে পারি না। তাহলে শুনুন ঘটনাটা। তার আগে আমি আমার নাম বলে নিচ্ছি। আমার নাম হলো মায়া চৌধুরী। যাই হোক, শুরু করলাম। আমাদের এলাকার একজন মাতাব্বর সবসময় টাকা ধার দিত। উনি আসলে অনেক টাকা, ওনার টাকার গরম দেখাতো। যাই হোক, টাকা চাইতাম না, কি প্রয়োজন, তার টাকা আমি কেনই বা নিব বলেন? এটা তো শুনতে চাইতো না। প্রতিনিয়ত টাকা ধার দেওয়ার জন্য তিনি নিজেই যেন প্রস্তুত হয়ে থাকতো। না নিতে চাইলেও জোর করে টাকা ধার দিত। তারপর কি হবে শুনবেন? এক পর্যায়ে সেই টাকাগুলো তিনি চায়, যখন অনেক টাকা হয়ে যায়, কারণ সে এটা যে তার স্বভাব, জানে অনেক টাকা হয়ে গেলে যে আমি দিতে পারবো না। যখন অনেকগুলো টাকা হয়ে যায় তখন তিনি আমার থেকে টাকা চায়, কিন্তু আমি যে নিরুপায়। টাকা তো এমন একটা জিনিস, হাতে আসলে খরচ করা ছাড়া কি কেউ থাকে? আর আমি একটা মেয়ে মানুষ, টাকা তো খরচ অবশ্যই হয়, টাকা প্রয়োজন হয়। যদিও বা চাইতাম না, আবার যখন দিয়ে দিত তখন কি করতাম, হয়তো বা তিনি অনেক টাকা এভাবে মানুষকে দেয়, কিন্তু এটা আগে বুঝতাম না যে প্রতিটা মেয়েকে এভাবেই তার বশ করে নিত, এটা বুঝতে পারিনি। টাকা খরচ করে ফেলতাম। এক পর্যায়ে তিনি আমার থেকে টাকা চায়, আমি নিরুপায় হয়ে পড়ি। কিভাবে আমি এত টাকা দিব? যদি 10, 20, 50 হাজার হতো তাহলে হয়তো বা দিতে পারতাম। সেই লাখের উপর লাখ টাকা না চাইলেও দিয়ে যাইতো। কিভাবে দিব আমি এত টাকা? যখন আমি বলি ওনাকে, অনেক অসহায় হলে অনেক নরম হয়ে আমি তাকে বলি যে দেখেন মাতাব্বর সাহেব, আপনি আমাকে টাকা দিতে চাইলে আমি নিতে চাইতাম না, কিন্তু এতগুলো টাকা এখন আপনি আমার থেকে চাচ্ছেন, আপনি তো কখনো বলেননি যে আমার থেকে টাকাগুলো আবার নিয়ে নেবেন। আমি তো আপনার থেকে কখনো টাকা চাইনি, কেন এভাবে আমাকে জোর করে দিয়ে এখন আপনি আমাকে থেকে টাকা চাচ্ছেন? আমি কোথায় থেকে এত টাকা দেব? হ্যাঁ, আমি নিরুপায় হয়ে পড়ি।
মাত্ববর তখন কুপ্রস্তাব দেয় আমাকে। কেন বলেন তো? ওই যে তার টাকা আমি দিতে পারবো না, তার জন্য আমাকে কুপ্রস্তাব দেয় তিনি। কি বলে জানেন? যে টাকা যেহেতু দিতে পারবে না, তাহলে তোমাকে আমার প্রয়োজন। পরে বললাম, এটা কেমন কথা বলছেন, এটা কেমন কথা বলছেন আপনি? আপনি টাকা দিতে পারবো না বলে এরকম কুপ্রস্তাব, ছি! লজ্জায় আমি মাথা নিচু করে ফেলি। শুধু আমার সাথে না, পরে পরে জানতে পারি ওই লোকটা গ্রামের প্রতিটা মেয়ের সাথে সে একই কাজ করতেছে। না চাইলেও সেদে সেদে টাকা দিচ্ছে, জোর করে টাকা দিচ্ছে। এক পর্যায়ে অনেকগুলো টাকা হয়ে যাওয়ার পর যখন টাকা চাচ্ছে, তখন ওই মেয়েগুলো টাকা দিতে পারে না, তখন সে সম্মুখীন হয় আমার মতোই, টাকা দিতে পারে না। তখন প্রতিটা মেয়েকে, গ্রামের প্রতিটা মেয়েকে কুপ্রস্তাবে তিনি রাজি করান। সব মেয়ে তো আর এমন না, সব মেয়ে তো চায় না নিজের দেহটা কাউকে দিতে। যতটুকু পারে সে নিজেকে সেভ রাখতে চায়। যাই হোক, কি হয় জানেন, গ্রামের কেউ কিছু তাকে কিছু বলতে পারতো না। কারণ কি, তিনি টাকাওয়ালা এবং গ্রামের একজন মাত্ববর। কেউ কিছু বললে কোনো না কোনো এক উপায়ে তাকে একভাবে এক পর্যায়ে অপহরণ, ধর্ষণ, কোনো একটা কিছু করবেই। ওনার কাজ কি ছিল জানেন? টাকা শোধের পরিবর্তে একটা মেয়েকে কিভাবে বশে আনা যায়। হ্যাঁ, আমরা চাই না, আমরা কিছু কিছু মেয়ে চাই না যে এগুলার উপরে অপহরণ হতে। আমরা নিজেকে সেভ রাখতে চাই। আমরা নারী, যতটুকু সম্ভব নিজেকে সেভ রাখতে হয়। কিন্তু কিছু কিছু পর্যায়ে নিজেকে দুর্বল, অসহায় ভাবি। এই যে যেমন তিনি একজন মাত্ববর বলে গ্রামের কোনো লোক তাকে কিছু বলতেও পারে না, তার টাকার গরম আছে বলে তাকে কিছু বলতে পারে না। সে প্রতিটা মেয়ের সাথে এরকমই করে যাবে। আমাদেরও কিছু বলার ছিল না। ওই যে টাকা হাতে পেতাম, মেয়ে মানুষ খরচ করে ফেলতাম, কোথায় থেকে দিব এত টাকা? দেখতে থাকি, ধীরে ধীরে শুনি ওই লোকটা শুধু আমার সাথে এরকম না, গ্রামের আরো অনেক মেয়ের সাথে তিনি এরকম করেছেন। আশেপাশে গ্রামের অনেকগুলা মেয়ের সাথে তিনি এরকম করেছেন।
কারো কিছু বলার থাকতো না। তখন দোষী আমরা হতাম, আমরা নারী, আমরা দোষী হতাম, কেন টাকা নিয়েছি। কখনো এটা বুঝতে চাইনি যে উনি মাত্ববর হলে কি হয়েছে, উনি দেশের জন্য, উনি কি করে গ্রামের জন্য, মানুষের বিচার করে, মানুষকে দেখে, তাই তো? এই জন্য তাকে কিছু বলবে না। তিনি একজন সম্মানিত ব্যক্তি বলে ওনাকে কিছু বলা যাবে না। উনি আমাদেরকে টাকা দিয়েছে আর আমরা নিয়েছি, এটা দোষ হয়ে গেল। একটা মানুষ, ওই যেই মানুষগুলো এগুলা নিয়ে কথা বলছে, এগুলা নিয়ে চলছে, কিন্তু ওই মানুষটা একটাবার বোঝার চেষ্টা করে নাই যে কি পরিস্থিতিতে একটা মেয়ে থাকলে এতগুলো টাকা নিয়েছে। কেউ এটা বুঝতে চায় নাই। গ্রামের মানুষ প্রতিনিয়ত প্রতিটা মেয়েকেই প্রতিবারও সেই একই কথা, কেন নিয়েছি, কেন নিয়েছি। শুনলেন তো? টাকা চাইনি, তারপরে সেদে সেদে টাকা দিত। একটা মেয়ে মানুষের খরচ থাকতেই পারে, যখন হাতে টাকা আসে তখন আমরা খরচ করি। একটা ছেলের থেকে একটা মেয়ে মানুষের খরচ অনেক কিছু। টাকা চাইতাম না, আমরা তো কখনো ভাবিনি মেয়ে, এই যতগুলো মেয়ে এই পর্যায়ে পড়েছে তারা কি ভেবেছে যে হয়তো ওনার অনেক টাকা, তার জন্য উনি আমাদেরকে হয়তো বা দিচ্ছে, কিন্তু এটা বুঝতে পারিনি যে তার জন্য উনি আমাদেরকে এরকম প্রস্তাব দিতে পারে। অসহায় হয়ে পড়ি। কি করা উচিত বলেন, কি করা উচিত? আপনাদের থেকে জানার আছে, জানার আছে যে আসলে এসবের জন্য যদি আমরাই দায়ী হই, আমরাই দোষী হই, এখানে আর বলার মতো কোনো ভাষা নেই, ভারসাম্য হারিয়ে ফেলতে হয়। যাই হোক, তো এগুলা থেকে অবশ্যই দূরে থাকবেন। টাকা একদিন সবার হবে। আজ হয়তো ওই মাতাব্বরটা ছিল বলে আমাদেরকে এতভাবে বহন করতে পারছে বা নিজের বশে আনতে পেরেছে। টাকা একদিন সবার হবে, তার জন্য ধৈর্যের প্রয়োজন। ধৈর্য ধরবেন, একদিন টাকা হাতে আসবেই। কাজকে দেখবেন, আপনি এখন কাজের পেছনে ছুটবেন, দেখবেন একদিন টাকা আপনার পেছনে ছুটবে। তার জন্য কি প্রয়োজন? ধৈর্যের প্রয়োজন। সবসময় মনে রাখবেন, মা একটা কথা বলতো, ধৈর্যের ফল সুনিষ্ঠ হয়। এটার আশাই রইলাম, আর কিছু বলার থাকে না। যাই হোক, সবাই ভালো থাকবেন আর এসব থেকে অবশ্যই দূরে থাকবেন। আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করে জানি না আমার থেকে অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের থেকে অনেক ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।